দিদির ছবি সরবে যবে বন্ধু সেদিন খেলা হবে।
এই ওয়ার্নিংটা কাদের জন্য ছিল? মানে দিদির ছবি সরবে যবে বন্ধু সেদিন খেলা হবে। এটাকে আরেকটু ভেঙে দিই, দিদির পুলিশ সরবে যবে বন্ধু সেদিন খেলা হবে, এবং গণতান্ত্রিক পদ্ধতিতেই হবে। আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, মানে এই তৃণমূল সরকার প্রথমবার ক্ষমতায় আসার আগে তারা বলতো শিল্প হবে, চাকরি হবে। সেসব জায়গা থেকে সরে এসে আজকে তারা বলছে খেলা হবে। শিল্প অথবা চাকরির কথা বলার ক্ষমতা তাদের আর নেই, কারণ যে মুখ্যমন্ত্রী মানে যে বিরোধী নেত্রী ছিলেন একসময়, এখন আমার বর্তমান মুখ্যমন্ত্রী, বলেছিলেন ক্ষমতায় আসার 6 মাসের মধ্যে শিল্প করে দেব, তিনি শিল্প আনতে ব্যর্থ। এক বছরে আমরা দেখলাম না একটা কারখানার ফিতে কাটতে, ওনাকে উদ্বোধন করতে। উনি এত টাকার লগ্নির হিসাব দেন বছরে বছরে, সেই লগ্নিগুলো কোথায় হয় পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পেল না। আর এই খেলা মানে ওনাদের কাছে এই দুর্নীতি হয়ে থাকে, সেই দুর্নীতি তো আমরা দেখা শুরু করে দিয়েছি আবার নতুনভাবে। কিভাবে? দেখুন, হেলথ রিক্রুটমেন্ট বোর্ড, যেটা নিয়ে আমরা আগেও বলেছিলাম দুর্নীতি হবে, সেটা নিয়ে দুর্নীতি হচ্ছে। আপনারা যদি খেয়াল করে দেখেন যে মেরিট লিস্ট বেরিয়েছে, সে মেরিট লিস্ট দেখেই বোঝা যাচ্ছে দুর্নীতি কোন লেভেলে আছে। ডক্টর নির্মল মাঝি, তৃণমূলের নেতা নির্মল মাঝির ছেলে, 25 বছর বয়স, তার চাকরি কীভাবে হয়ে গেছে দেখুন। অর্পিতা বাইন বলে এক ভদ্রমহিলা, তিনি 14টা ডিপার্টমেন্টে সিলেক্ট হয়েছেন। অদ্ভুত, তাই না? এরকম পুরো মানে রিক্রুটমেন্ট যদি আপনারা দেখেন দুর্নীতিতে ভর্তি। এটাই কি খেলা? এবার আসি টেট প্রসঙ্গে। 2014 সালের টেট, হ্যাঁ, দুর্নীতিতে ভরা সেই বিখ্যাত টেট। সেই টেটে দেখবেন যে মেরিট লিস্ট পাবলিশ হয়েছে, কিন্তু মেরিট লিস্টে কোনো নাম্বারের উল্লেখ নেই। কে কত নাম্বার পেয়েছে, কি হিসাবে সিলেক্ট হয়েছে, তার কোনো হিসাব নেই। এটা কেন করা হয়েছে? জাস্ট একটা আইওয়াশ, একটা আইওয়াশ দেখানো হয়েছে যে আমরা একটা পাবলিশ করছি 15,000 সামথিং কতজনের একটা লিস্ট, কিন্তু মেরিট লিস্ট নেই, হিসাব নেই। মানে এখানেও দুর্নীতি, তৃণমূল এখানেও খেলছে। দেখুন, আমরা এইসব খেলা হবে টেলা হবে বলি না, আমরা বলছি শিল্প হবে, আমরা বলছি স্পেশাল ইকোনমিক জোন হবে, যাতে IT ইন্ডাস্ট্রিগুলো এখানে আসতে পারে, অন্যান্য ইন্ডাস্ট্রিগুলো এখানে আসতে পারে, যাতে পশ্চিমবঙ্গের ছেলেদের কাজের জন্য বাইরে চলে যেতে হয় না। এতগুলো তো ইঞ্জিনিয়ারিং কলেজ আছে পশ্চিমবঙ্গে, আপনারা খেয়াল করেছেন বেশিরভাগ কলেজের প্রায় 60% সিট ফাঁকা থাকে, মানে ছাত্র ভর্তি হয় না আজকাল, কারণ তারা জানে চাকরি নেই। খালি এটাই নয়, অন্যান্য সেক্টরগুলোও দেখুন, স্কুল কলেজের অবস্থা দেখুন। পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ নাকি এখন 100 দিনের কাজ। আমাদের শিক্ষিত যুবকরা কি মাটি কাটার কাজ করবে? তৃণমূল কি এই খেলার কথা বলে? পশ্চিমবঙ্গকে এক অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে আস্তে আস্তে।
তাই বলে রাখি, খেলা তো হবেই, কিন্তু এই খেলাটা হবে উন্নয়নের জন্য, পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ ঠিক করার জন্য, তৃণমূলকে পশ্চিমবঙ্গ থেকে ছুঁড়ে উপড়ে ফেলে দেওয়ার জন্য। এই ভিডিওর মানে প্রথমে যে গানটা পোস্ট করেছি তার একটা লাইন, দিদির ছবি সরবে যাবে বন্ধু সেদিন খেলা হবে, দিদির পুলিশ দিয়ে ভোটটা এবার হবে না। মানুষ নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবে এবং মানুষ ভালো মন্দ বিচার করতে জানে। মানুষ দেখে নিয়েছে এই মমতা দেবীর শাসনকালে কি কি হয়েছে, স্বাস্থ্য ব্যবস্থা দেখেছে, মানুষের জীবন জীবিকা দেখেছে, করোনার অবস্থায় চাল চুরি দেখেছে, আমফানে ত্রাণ চুরি দেখেছে, বেকার যুবকদের হাহাকার দেখেছে, পরিযায়ী শ্রমিকদের অবস্থা দেখেছে, গরিব মানুষকে আরো গরিব হয়ে দেখেছে, তৃণমূলের নেতাদের কোটিপতি হতে দেখেছে। মানুষ এগুলোর হিসাব নেবে, মানুষ খেলবে এবং এই তৃণমূলের দু পয়সার নেতাগুলো সেগুলো বসে বসে দেখবে।